আপনারা অনেকেই ভাবতে পারেন এটা কাঠের গুঁড়ো না, এটা কাঠের গুঁড়ো না, এটা হলো আদার শিকলা। আমি আদাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে শিকলাগুলোকে সুন্দর মতো ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়ার পরে শুকিয়ে নিয়েছি, দুই দিন হয়েছে শুকাতে। আমি এখন একটা জারে উঠিয়ে নেব। এই আদার শিকলাগুলোকে আমি কিন্তু ইয়া করি, চা বানিয়ে খাই, সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে আমি একটা বাটিতে উঠিয়ে রেখেছি, এটা অনেক দিন ভালো থাকে। একদম মসমস করে শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু অনেক দিন আপনারা রাখতে পারবেন। এটা ব্লেন্ডার করেও রাখতে পারবেন। আমি চা বানাই কিভাবে সেটা আপনাদের আজকে দেখাবো, চলেন। সর্বপ্রথমে আমি একটা বাট পাতিলে পানি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, সেখানে আমি এখন ইয়া দিয়ে দেব, এই যে আদার শিকলাটাকে দিয়ে দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নিব। তার সাথে দিয়ে দেব একটা তেজপাতা, দুটো লং দিয়ে সুন্দর করে বলকিয়ে নেব। বলকিয়ে দুই এক মিনিট রেখে দিয়ে পর তারপরে এখন আমি এখানে চা পাতা অ্যাড করে দেব। চা পাতা অ্যাড করে দেওয়ার পরে আর একটু সময় রাখবো, বেশি সময় রাখবো না। এই যে দেখেন আমার আদার শিকলাটা কিন্তু একদম তাজা হয়ে গিয়েছে বলকানোর সাথে সাথে। এভাবে কিন্তু চা বানালে আপনাদের আদা নষ্ট হবে না, আর আদার শিকলাটাও কিন্তু ফেলে দিতে হবে না। এই যে আমার দেখেন চায়ের রঙটা কত সুন্দর হয়েছে। একবার হলেও আপনারা একটু বাসায় ট্রাই করে দেখবেন যে কি আমি ভুল বললাম না ঠিক বললাম। এমনি আদার থেকে কিন্তু এই আদার শিকলাটায় অনেক ঝাঁজ। যদি চা খান আপনাদের কিন্তু চাটা খেতে কিন্তু অনেক মজা লাগবে। একবার হলেও ট্রাই করবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।